যে কোনো উইকেটে জিতানোটাই আসল মনে হয় আমার কাছে।
সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা চলে গেছেন, দলে তারকার অভাব, কিন্তু রিশাদ যেন আস্তে আস্তে তারকা হয়ে উঠছেন। ম্যাচ সেরার পুরস্কার বাগিয়েছেন, ব্যাটে বলে সব জায়গায় দুর্দান্ত রেকর্ড গড়েছেন। তার কারণেই তো বাংলাদেশ বিশাল ব্যবধানে জিতেছে হোম অফ ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে। একটা সময় বারো রানের ব্যবধানে চার উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষের ব্যাটিং অর্ডার একাই ধসিয়ে দেন রিশাদ। পরে তার সঙ্গে অন্যরা যোগ দিলে বড় জয় পায় বাংলাদেশ। পঁয়ত্রিশ রানের ছয় উইকেট, বাংলাদেশের প্রথম স্পিনার হিসাবে ছয় উইকেটের কীর্তি। ম্যাচ সেরার স্বীকৃতি অবধারিতভাবে তার কাছেই যাবে। নিজের পারফরমেন্স নিয়ে রিশাদ সংবাদ সম্মেলনে বললেন, এটা আমার জব, আমার চাকরি, এটা আমাকে করতেই হবে। সবাই ব্যাটিংয়ে সংগ্রাম করছিল, আমি চেষ্টা করেছি সেরাটা দেওয়ার। আমি বোলিং নিয়ে নিজের প্রসেসে ছিলাম, প্রথম একটা ওভার একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হয়েছে, পরে কাভার করেছি আর কি। ম্যাচ জয় নিয়ে কোনো চিন্তা ছিল না বলে জানান রিশাদ। নিজেদের পরিকল্পনা নিয়ে বলেন, আমাদের এগারো জনের বিশ্বাস ছিল শেষ বল পর্যন্ত আমরা লড়াই করব। জয় নিয়ে কোনো চিন্তা করিনি, চেষ্টা করেছি কিভাবে লড়াই করব। রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ। রেকর্ড করার বিষয় নিয়ে রিশাদ বলেছেন, অতি আত্মবিশ্বাসী ছিলাম না, শুধু পরিকল্পনা ছিল প্রক্রিয়ার মধ্যে থাকবো, জায়গা মতো বল করার চেষ্টা করব, বাকিটা ওপরওয়ালার ইচ্ছা। আর আমার কাছে ছয় উইকেটই গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশ তো জিতেছে নিজেদের মতো উইকেট বানিয়ে। রিশাদ বলেন, এটা তো আমাদের হাতে নেই, আমাদেরকে যেভাবেই হোক যেমন উইকেটই দেওয়া হোক না কেন আমাদের খেলতে হবে। আমরা শুধু চেষ্টা করি যেন যেভাবেই হোক যেমন উইকেট দিক আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করব। রিশাদ জানিয়েছেন উইকেটটা কেমন ছিল, আপনারা দেখেছেন যে উইকেটটা কীরকম ছিল, তো আমাদের ব্যাটসম্যানরা ওরকম হয়তোবা রিড করতে পেরেছে। এখানে একটু সময় নিয়ে খেললে পরবর্তীতে আমরা ফিনিশটা ভালো করতে পারবো। তো ওইটাই প্ল্যান ছিল, যে মনে হয়েছে জাস্ট ক্যারি করার প্ল্যান ছিল। এছাড়া রাশিদ খানের থেকে টোটকা নিতে দেখা যায় গেল সিরিজের পর। রিশাদ হোসেন জানান, রশিদ তাকে কিছু টোটকা দিয়েছেন। বলেন, ওনার সাথে কথা বলেছি জাস্ট আমার সামনের পথ কিভাবে যাব না যাব এসব নিয়ে। রশিদ বললেন, লং প্রসেসে থাকতে হবে। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজকে বাকি দুই ম্যাচেও কবজা করার লক্ষ্য রিশাদ সহ গোটা টিমের।